আসসালামু আলাইকুম, আমি Mohammad Jahangir Alam, assistant chief engineer, Rokeya engineering and builders, Malibagh, Dhaka. আজকে আমি আপনাদেরকে পরিচয় করাই দেব আমাদের একটা প্রজেক্ট, এটা মিরেশ্বরাই চট্টগ্রামে অবস্থিত। মাত্র 1400 স্কোয়ার ফিটের একটা বিল্ডিংয়ে কি কি সম্ভব এবং আমরা কি কি দিচ্ছি আপনাদেরকে ডিটেলস আকারে দেখাবো। আসো, ভিতরে আসো। এটা লিভিং রুম। লিভিং রুমের একটা পুরো ভিউটা দেখাও, চতুর্পাশে ভিউটা দেখাও। একটা উইন্ডো পাচ্ছি আমরা 6 ফিট বাই 4.5 ফিট, আরেকটা উইন্ডো পাচ্ছি আমরা 5 ফিট বাই 4.5 ফিট। পাশাপাশি লিভিং রুমেরই দেখেন, এটা কিন্তু 16 ফিট বাই 16 ফিট, দৈর্ঘ্য প্রস্থ 16 ফিট বাই 16 ফিট। এটা টিভি ইউনিট, এটা সাথে টিভি বসবে। আসো, ইয়ে আসো, সিঁড়িতে আসো। এটা সিঁড়ি ঘরের নিচের অংশ। এখানে মালিক পক্ষ সিসি ক্যামেরা সেট আপ করবে, সিসি ক্যামেরা টিভিটা আমরা এখানে দেবো। পাশাপাশি নিচে ওয়াশিং মেশিন বসাবে এবং এখানে ইলেকট্রিক লাইনের যে এটা আপনার সাবমার্সিবল মোটরের লাইনটা এটা থাকবে। আসো, চাইল্ড বেড আসো। এই হলো আমাদের চাইল্ড বেড। চাইল্ড বেড আমরা কি কি পাচ্ছি? একটা 6 ফিট বাই 4.5 ফিটের জানালা পাচ্ছি, একটা 4 ফিট বাই 8 ফিটের টয়লেট পাচ্ছি। টয়লেট একটু ভিতর দিয়ে দেখাই নিয়ে আসো। পাশাপাশি পাচ্ছি আমরা একটা বারান্দা। এটা বারান্দা 4 ফিট বাই 8 ফিটের। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, এদিকে আসো তো, বাহিরের দিকে তাকান, ভিউটা দেখেন, অসাধারণ মনোমুগ্ধকর গ্রামীণ পরিবেশ। নিচের অংশটা এদিকে এদিকে দেখাও, এখানে কিন্তু 1.5 ফিটের একটা গাঁথুনি দেওয়া হয়েছে নিচে। এটা অনেকে দিতে চায় না, বলে যে গ্রিল একদম নিচে ফ্লোরে সেট আপ করে দাও। এটা হয় কি, গ্রামে এভাবে ফ্লোরে গ্রিল সেট আপ করলে বিভিন্ন সাপ বিচ্ছু পোকামাকড়ের একটা ভয় থাকে। দ্বিতীয়ত যেহেতু গ্রাম, এখানে ধুলিবালির পরিমাণটা বেশি, কৃষিকাজ হয়, সেক্ষেত্রে ধুলিবালিগুলো সরাসরি কোনো রকম বাধাপ্রাপ্ত না হয়ে রুমের ভিতরে চলে আসে। এই জন্য কিন্তু আমরা 1.5 ফিটের একটা ই দিয়ে দিচ্ছি, গাঁথুনি দিয়েছি, এটার উপরে ইটা বসাবো। আসো, কিচেন আসো। এই হলো আমাদের কিচেন। এটা শেলফ প্লাস ভদ্রলোক চাইলে এটাতে ফ্রিজ ইউজ করতে পারবে। এটা আমরা ফ্রিজের লাইন করে রাখবো। এখন মালিকের ডিমান্ড, উনি ইন্টেরিয়র কিভাবে করবে সেটা তার ইচ্ছার উপর নির্ভর করে। অনেক ক্ষেত্রে কিচেনে এখন ফ্রিজ রাখে না, কিন্তু আমরা স্পেস রেখে দিছি, ভদ্রলোক রাখতে চাইলে রাখতে পারবো। উপরে একটা শেলফ দিয়ে দিছি কিচেনের মালামাল রাখার জন্য। পাশাপাশি দেখেন উইন্ডোটা দেখেন, 6 ফিট বাই 4.5 ফিটের একটা উইন্ডো। এখানে একটা শেলফ আছে, আর এই অংশটা চুলা বসানোর জন্য। পাশাপাশি আরেকটা কাজ করছি আমরা, এদিকে আসো দেখাও।
এখানে কিন্তু একটা ইলেকট্রিক লাইনের জন্য ই করে রেখে দিয়েছি। অনেক সময় মালিক পক্ষের ডিমান্ড থাকে যে ইলেকট্রিক লাইন, এটাও এখন হয়তো মনে করতেছে না, কিন্তু কাজের ক্ষেত্রে অনেক সময় এটা মনে হয় যে আহা কি ভুল হইলো, একটা ইলেকট্রিক লাইন বের করে রাখলে ভালো হতো। আমরা এটা মালিকের সিকিউরিটির জন্য, মানে ওনার পরবর্তী ডিমান্ড অনুযায়ী করে আমরা একটা ইলেকট্রিক লাইন দিয়ে রাখছি। এই কিচেনটার কিন্তু দৈর্ঘ্য প্রস্থ প্রায় 13 ফিট বাই 11 ফিটের দৈর্ঘ্য প্রস্থের একটা কিচেন পাবেন। পাশাপাশি আসেন ডাইনিং এ, এটা ডাইনিং স্পেস। এখানে একটা উইন্ডো আছে 5 ফিট বাই 4.5 ফিটের। এটা হলো আমাদের ডাইনিং স্পেস, এটাও 13 ফিট বাই 11 ফিটের। আসো ভিতরে আসো। এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। কমন টয়লেট এটা 4 ফিট বাই 8 ফিট। একটু ভিতর দিয়ে দেখাও কমন টয়লেটটা। আসো, এটা গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমে আমরা কি কি পাচ্ছি? গেস্ট বেডরুমে পাচ্ছি একটা টয়লেট, ওটা 4 ফিট বাই 8 ফিটের। পাশাপাশি এদিকে আসো, একটা বারান্দা। বারান্দার উপরে দেখেন ভিউটা দেখেন, এটা কিন্তু ড্রপ ওয়াল আছে। ড্রপ ওয়াল নিচ তলাতে বারান্দার সৌন্দর্য কিন্তু অনেক অংশে বৃদ্ধি করে দেয়। আর এই পাশটাতে জানালা, উইন্ডো। আসো আমরা একটু উপরে যাই। এটা সিঁড়ি ল্যান্ডিং স্কেপ। সিঁড়ি ল্যান্ডিং স্কেপে থাকবে আপনার এটা 4 ফিট বাই 5.5 ফিট হাইটে একটা জানালা, উপরে একটা, সবার উপরে একটা ছোট, এটা ছোট জানালা হবে, এটা 4 ফিট বাই 2 ফিটের হবে, সবার উপরে একটা। দেখেন উপর তলাতে আমরা কি কি পাচ্ছি। উপর তলাতে একটাই মাস্টার বেডরুম। আসো এদিকে আসো, বেডরুম 1। এটাতে পাচ্ছি আমরা একটা টয়লেট, একটা বারান্দা, পাশাপাশি একটা জানালা 6 ফিট বাই 4.5 ফিটের। আসো এই বারান্দাটা একটু দেখাও। এই বারান্দার উপরে কিন্তু ড্রপ ওয়াল হবে, উপরে ড্রপ ওয়াল হবে। এটা গ্রিলটা বসবে নিচে, শুধু আরেকটা ইট দিয়ে 7 ইঞ্চি প্লাস মাইনাস উচ্চতা গ্রিল বসবে। যেহেতু উপরতলা এখানে ওই সমস্যাটা হয় না। আসো আমাদের বেডরুম 2। এটা তো আমরা পাচ্ছি একটা জানালা, একটা বারান্দা। এই বারান্দাটাও কিন্তু ড্রপ ওয়াল হবে, এটাতে ড্রপ ওয়াল হবে। সামনের এই অংশটাতে এখান থেকে 2.5 ফিট প্লাস 8 ফিটের গ্রিল হবে এবং একটা টয়লেট পাচ্ছি আমরা। এই টয়লেটের কিন্তু আপনার দৈর্ঘ্য প্রস্থ হবে, প্রস্থ 4 ফিট, দৈর্ঘ্যটা প্রায় 9 ফিট প্লাস মাইনাস। এটা মালিকের ডিমান্ড অনুযায়ী একটু কনসিডার করা হয়েছে। আসো বেডরুম 3।
আমরা বেডরুম সেটে কি পাচ্ছি? সেট অ্যাটাচ টয়লেট, একটা জানালা। এই অংশটা, এটা যেহেতু ফ্রন্ট এরিয়া, এখানে মিরর, ফিক্স মিরর বলবে, এটা তো ফিক্স মিরর। পাশাপাশি এখানে আসো, এখানে যে বারান্দাটা হবে, এই বারান্দার গ্রিলগুলো কিন্তু এটা ড্রপ ওয়াল হবে না, যেহেতু ফ্রন্ট এরিয়া এখানে ড্রপ ওয়াল হবে না, এটা সরাসরি চলে যাবে একদম ছাদে, ছাদের বটম থেকে ফ্লোর পর্যন্ত, ছাদের বটম থেকে ফ্লোর পর্যন্ত গ্রিলটা হবে। এটা দেখতে অনেক সুন্দর দেখা যাবে এবং সামনের অংশটা দেখার জন্য, ভিজিবল হওয়ার জন্য এটা ভালো লাগবে, যেহেতু এটা ফ্রন্ট এরিয়া। আসে এ হচ্ছে আমাদের বেডরুম 4। এইটাতে এই অংশটা ফিক্স মিরর, এটাতে স্লাইড ডোর হবে। সামনের অংশটা পুরোটাই বারান্দা। আসো তো সামনের বারান্দাটা একটু দেখাও কত বড়। বারান্দাটা হবে প্রায় 17 ফিটের, 17 ফিটের একটা বারান্দা হবে। এটাও একদম, এটাতে কোনো ড্রপ ওয়াল হবে না, একদম উপর থেকে ফ্লোর, ছাদের বটম থেকে ফ্লোর পর্যন্ত। এখানে চাইলে মানে বিশেষ কোনো অনুষ্ঠান বা কোনো গ্যাদারিং হলে এখানে বসে তারা মানে মোটামুটি ছোটখাটো একটা মিটিং সেরে নিতে পারবে এই অংশটা। এখন চলেন উপরে যাই, উপরে আপনাদেরকে দেখাই। এটা যেহেতু গ্রাম, গ্রামে অনেক ক্ষেত্রে মালিক পক্ষ একটা ভুল করে, তারা পানির ট্যাঙ্কি যেটা, তারা গাজী অথবা অন্যান্য যে সকল কোম্পানি, কোনো কোম্পানিকে ছোট করার জন্য বলতেছি না, কোম্পানির ট্যাঙ্কিগুলা ইউজ করে। এই ট্যাঙ্কিগুলো ইউজ করলে হয় কি, যেহেতু গ্রাম, এখানে ঝড় জঞ্জাল হয় এবং গাছ গাছড়া আছে, এই গাছ ভেঙে বা গাছের ডাল ভেঙে এই ট্যাঙ্কির উপরে কিন্তু অ্যাটাক করে বিভিন্ন সময় সমস্যা হয়। সেই ক্ষেত্রে আমরা মালিক পক্ষকে বোঝাতে সক্ষম হয়েছি, চাইলে ওয়াটার রিজার্ভ ট্যাঙ্কি করে নিতে পারেন, সেটা আরসিসি দিয়ে। দেখেন উপরে কি দেখা যায়, এটা একটা ডুপ্লেক্স বাসাতে প্রায় 3500 লিটার পানি আসবে। এটা 3500 লিটার পানি ধারণ ক্ষমতা সম্পূর্ণ একটা ওয়াটার রিজার্ভ ট্যাঙ্কি। এটা একটা ডুপ্লেক্স বাসার জন্য গুড এনাফ, একটা ডুপ্লেক্স বাসা করার জন্য গুড এনাফ। তো সমস্ত মালিক পক্ষের দৃষ্টি আকর্ষণ করে আমি যেটা বলতে চাই, বাড়ি করার সময় অনেক ক্ষেত্রেই মালিক পক্ষ কিন্তু এটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক এই ভুলটা করে, তারা নিজেরাই মানে একজন মিস্ত্রি ঠিক করে বাড়ি করতে চায়। ভাই, এই ভুলটা কখনো করবেন না, কখনো এই ভুলটা করবেন না। আমাদের কোম্পানিকে দিয়ে করাইতে হবে বা অন্য কোনো কোম্পানিকে দিয়েও আপনি করাইতে পারেন, কিন্তু শুধুমাত্র একজন মিস্ত্রির কথায় বাড়ি করতে যাবেন না, কারণ বাড়িটা আপনার স্বপ্ন।
একজন মিস্ত্রি এবং হেল্পার দিয়ে বাড়ি করাইলে এই যে আমাদের ড্রয়িং ডিজাইন, দেখেন এই বিল্ডিংটা শুরু থেকে শেষ পর্যন্ত এরকম ড্রয়িং ডিজাইন কিন্তু আমাদের সাইট সুপারভাইজার বা সাইট ইঞ্জিনিয়ারের হাতে থাকবে। উনি ড্রয়িং ডিজাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খরূপে কাজটি সম্পন্ন করবে। একজন বাড়িওয়ালা যখন একজন মিস্ত্রির সঙ্গে কথা বলে বা একজন কন্ট্রাক্টর, স্পেশালি কন্ট্রাক্টর, অনেক বড় বড় কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরকে আমি ছোটো করার জন্য বলতেছি না, তারা বলে যে আরে একজন ইঞ্জিনিয়ারের কি দরকার, একজন ইঞ্জিনিয়ারকে যে টাকা বেতন দেবেন এই টাকা দিয়ে আপনার অনেক কিছু হয়ে যাবে। ভাই, উনি কিন্তু লেখাপড়া করে তারপর ইঞ্জিনিয়ার হয়েছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। একজন ইঞ্জিনিয়ার থাকলে অনেক ছোটোখাটো বিষয়গুলো যেগুলো হিডেন থাকে সেগুলো থাকবে না এবং আপনি লং রানে এর ফ্যাসিলিটিটা বুক করতে পারবেন, যেটা একজন কন্ট্রাক্টরের কথা, কন্ট্রাক্টরের কাজে উদ্বুদ্ধ হইয়া ভুল করার পরে আপনি লং রানে সাফারার হবেন। তো সকলের কাছে এতটুকুই বলার, বাড়ি করার পূর্বে অবশ্যই অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার আর্কিটেকচারের মাধ্যমে বাড়ির সমস্ত ড্রয়িং ডিজাইন বুঝে তারপর কাজে হাত দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।